Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো লাড্ডু গরম গরম চিতই পিঠার সামনে বসে পড়েছে। আজকে আমি করেছি ঝাল চিতই। তো অনেকে মিষ্টি দিয়েও করে, নারকেল কোড়া, চিনি বা খেজুরের গুড় দিয়ে খেতেও ভালো লাগে। তো ওটা এর আগে খেয়েছি, আজকে আমি করেছি ঝাল চিতই, কাঁচা লঙ্কা, ধনেপাতা, নুন দিয়ে করেছি। তো কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। তুমি খাবা বাবা? দেখো দেখো। আজকে আমি ঝাল চিতই পিঠে করব, সেজন্য আমি এখানে 5 কুনকো চাল নিয়ে নিচ্ছি। এটা সেদ্ধ চাল, এটাকে আবার ডাবরও বলে, এটা অনেকই নাম আছে। তো 5 কৌটো চাল আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন 1 ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চলে আসি 1 ঘন্টা পরে। দেখো চালটা খুব সুন্দর ভিজে গেছে, সিদ্ধ চাল এটা। এখন পেস্ট করে নেব। আমি মিক্সার জার নিয়ে নিয়েছি। এটা জল দিয়ে পেস্ট করব, গোলাটা একটু নরমই হবে। এখন পেস্ট করে নেব। ঢাকনাটা খুলে নেব। দেখো খুব ভালো পেস্ট হয়ে গেছে। সবগুলো চাল সেম এরকম করে আমি পেস্ট করে নেব। পেস্টটা এখন ঢালে নেবো ওই বাটির মধ্যে। দেখো সবগুলো চাল পেস্ট করে নিয়েছি। এখানে হাফ কেজি চাল আছে আর হাফ কেজি রেখে দিয়েছি আমি এখন। তো দেখো খুব সুন্দর পেস্টটা হয়েছে। আর ঝাল চিতই করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর নুন। তো সবগুলো উপকরণ এখন দিয়ে দিব আমি চালের গুঁড়োর মধ্যে। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চিতই পিঠা চা দিয়ে খেতে খুব ভালো লাগে, বাসিও হলে খুব টেস্ট হয় খেতে।
এদিকে একটা আমি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, এখন গ্যাস অন করে দেবো। একটু সামান্য পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা আমি দু টুকরা করে দিয়ে দেবো তেলে। দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব তেলটা। একটু একটু করে অয়েল ব্রাশ করে আমি এক একটা করে চিতই পিঠা ভেজে নেব। ওই তেলটা দিয়ে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি কড়াইতে। এখন চিতই পিঠেগুলো ভাজবো। তো দেখো কিভাবে করছি। একটা মাটির সরা নিয়েছি, সেটা দিয়ে ঢেকে দিলাম। আর চার সাইড দিয়ে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি। চিতই পিঠা কিন্তু হতে সময় লাগে, একটা একটা করে হতে অনেক সময় লাগে, সেজন্য তাও মিনিমাম 5 মিনিট তো সময় লাগবেই। তো দেখো কিভাবে করছি। দেখো ঢাকনাটা তুলে নেব, 5 মিনিট হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। ফুলে উঠলেই বুঝে যাবা যে হয়ে গেছে। এখন তুলে নেব। ঢাকনাটা আমি জলের মধ্যে রাখছি, ঢাকনাটা ঠান্ডা হবে। সবগুলো পিঠা সেম এরকম করেই ভেজে নেব। আর একটা পিঠা ভেজে দেখাচ্ছি। সবগুলো পিঠা সেম এরকম করেই ভেজে নেব। তো তোমরা দেখো বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। তো দেখো সবগুলো চিতই পিঠা হয়ে গেছে। তো গরম গরম আমি সার্ভ করে ফেলেছি। একে আবার অনেকে চিতই পিঠা বা অনেকে সরা পিঠাও বলে। তো তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আজকে আমি করেছি ঝাল চিতই, তোমরাও দেখো অবশ্যই বাড়িতে করো। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।